আচ্ছা, আমাকে যে সময় দিতে পারছে না এটা আমি জানি না, কিন্তু আপনারা একটু জানেন বেশি। সব প্রশ্নে মানে সব ইন্টারভিউতেই বলেন যে আপনাকে সময় দিতে পারছে না। তো এখন আমার প্রশ্ন হচ্ছে আমাকে যে সময় দিতে পারছে না এটা আপনারা কি করে জানেন? এটা আমাদের মিটিং হয়েছিল একটা, বেসিক্যালি একটা স্ক্রিপ্ট রাইটিংয়ের বিষয়। তো সেই মিটিংয়ের বেসিসেই আসলে প্রথম দেখা হয়, দেন হচ্ছে আস্তে আস্তে করে নর্মাল যেভাবে আগে আমাদের সেভাবে আগিয়েছে। পরে 1-1.5 বছর পরে আমাদের একসাথে আলহামদুলিল্লাহ ফ্যামিলির সবার সম্মতিতে বিয়ে হয়।
যেদিন আপনাদেরকে বলা হয়েছিল যে আটকে রাখা হয়েছিল, আমি যতটুকু জানি, হ্যাঁ, তখন কি মনে হয়েছিল যে নিলয়কে পাবেন পাবেন এরকম একটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাকে মোটামুটি 6-7 মাস বাসায় আর কি একটু বন্দি করে রাখা হয়েছিল, কারণ প্রথমে আমার ফ্যামিলি খুব একটা এরকম রাজি ছিল না যেহেতু। সো ফ্যামিলি ভেবেছিল যে একটু হয়তোবা বন্দি থাকলে ওর দিক থেকেও, যেহেতু দেখা সাক্ষাৎ হচ্ছে না, ওর দিক থেকেও হয়তোবা জিনিসটা কমে যাবে, বা আমিও ভাববো যে আচ্ছা থাক, আমি আর প্রেম টেম করবো না, আমাকে বাইরে যেতে দাও। কিন্তু অ্যাকচুয়ালি সেটা হয়নি, হয়তোবা ভাগ্যে এটাই ছিল, আল্লাহ রেখেছিল যে যত প্রতিবন্ধকতাই আসুক না কেন শেষমেশ বিয়ে হবেই। তাই 6, 7, 8 মাস যত মাসই থাকুক, যখন দেখেছে আমার বাবা মাই টায়ার্ড হয়ে গিয়েছে, আমরা টায়ার্ড হই না, পরে আর কি পরে মেনে নিতে বাধ্য হয়েছে।
এখন কি টায়ার্ড হয়েছে চাচ্ছেন কিনা যে নিলয় ভাই এত ব্যস্ত থাকছে, এত ব্যস্ততার মধ্যে নাটকে কাজ করছে, আপনাকে সময় দিতে পারছে না, ফ্যামিলিকে সময় দিচ্ছে না, আগে যে ভালো ছিল কিনা?
আচ্ছা, আমাকে যে সময় দিতে পারছে না এটা আমি জানি না, কিন্তু আপনারা একটু জানেন বেশি। সব প্রশ্নে মানে সব ইন্টারভিউতেই বলেন যে আপনাকে সময় দিতে পারছে না। তো এখন আমার প্রশ্ন হচ্ছে আমাকে যে সময় দিতে পারছে না এটা আপনারা কি করে জানেন? এটা তো আপনারা জানেন না, রাইট?
এত ব্যস্ততা থাকে যেহেতু এত নাটক।
সো আসলে বিষয়টা কি, শুধুমাত্র ও অ্যাক্টিং করে বা নায়ক বিষয়টা এরকম না, প্রতিটা সেক্টরেই যারা জব করছে, লাইক চাকরিজীবী বলেন বা সরকারি চাকরিজীবী বলেন, সকলেরই দেখা যায় সকাল 8টার সময় যেতে হয় বাহিরে, সন্ধ্যা 7টার সময় বাসায় আসতে হয়। একটা সার্টেন টাইম তারাও তো দূরে থাকছে, তাই না? তো ওর তো সকাল 7টার সময় যাওয়া লাগে না, দুপুরের দিকে গেলেই হয়, রাত্রেও 11টা 12টা বাজে শুটিং শেষ হতে। তো সেম জিনিসই অন্যরা যেভাবে সার্ভাইভ করে আমিও সেটাকে স্বাভাবিকভাবেই সার্ভাইভ করছি। এতে এত স্পেশাল ভাবে দেখার কিছু নাই আর কি, এটা সব ক্ষেত্রেই হয়। আচ্ছা, না না, আমি আসলে কোয়েশ্চেন শুনে হাসতেছি, আপনাকে দেখে হাসছি না।
ভাবি আমাকে দেখে হাসতেছেন কেন? মনে পড়ছে আপনার নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা, ওকে।
যাই হোক, মাঝে মাঝে কোন ছবিতে আমরা দেখতে পাই আপনার বিভিন্ন ভিডিওতে, যেমন একটা দেখতে পেলাম যে কদিন আগে যে ওই যে ইয়ে দিয়ে কি জানি কি বিউটি ক্যাম্প দিয়ে ভিডিও করছিলেন, বলছে আমি তোমার বিউটি ক্যাম্প ভিডিও করলে আমার খুব সুন্দরই লাগে, তখন বিউটি ক্যাম্পটা যেন অফ করে দিলেন। হ্যাঁ, জিনিসটা খুব মজার ছিল।
ও আচ্ছা, হ্যাঁ, ওটা একটা বেসিক্যালি লাইভ ছিল। সো দেখা যায় যে টুকটাক যখন হচ্ছে মেকআপ টেকআপ না করে আসি লাইভে, কিছু কিছু আগে সেই সিস্টেমটা ছিল, এখন সেই সিস্টেমটা আসলে নাই। আগে লাইভে হচ্ছে ফিল্টার ইউজ করা যেত, বাট এখন আসলে ফেসবুক বন্ধ করে দিয়েছে ফিল্টার সিস্টেম। সো ওইখানে আমি ফিল্টার দিয়ে লাইভে আসছিলাম। জাস্ট সিম্পলি হচ্ছে গিয়ে ও যেহেতু ফিল্টারে মেয়েদেরকে তো একটু লিপস্টিক বা এইসব আসে, ছেলেদের লিপস্টিক দিলে একটু কেমন লাগে, সো ও বলতেছে যে আমাকেও লিপস্টিক দিয়ে দিছিলা, কেন দিয়ে দিছো? পরে আমি ঠিক আছে চেঞ্জ করি। পরে চেঞ্জ করার পর দেখা যায় যে বাসার গেট আপে সে নায়ক হোক সে সাধারণ হোক যেই হোক না কেন, সাধারণ ফেসটাই আসে। তখন তার কাছে মনে হয়েছে আচ্ছা আচ্ছা থাক, আবার ফিল্টারটা দাও, ভালোই লাগতেছিল ফিল্টার। এই সিম্পল। প্রতিবন্ধকতা আসলে সব জায়গাতেই থাকে কম বেশি, শুধুমাত্র এই সেক্টর না।
প্রতিটা সেক্টরে আসলে কম বেশি প্রতিবন্ধকতা থাকে, বাট সিগনিফিক্যান্ট কোনো প্রতিবন্ধকতা ওভাবে ফেস করা লাগেনি আমার। আমার কাছে মোটামুটি আমার জার্নিটা একটু সহজই ছিল অন্যদের তুলনায়, আমার ধারণা। আর আমি এখনও এখানে অনেক নতুন, দেখা গিয়েছে আজকের প্রোগ্রামে অনেকে এসেছে আমার চেয়ে অনেক সিনিয়র, অনেক বছরের। সো এই সেক্টরে আমি নতুন এখনও, তাই প্রতিবন্ধকতা যেটা বেসিক প্রতিবন্ধকতা হয়তো বা আমার এখন আর সুযোগ সময় আসেনি। তবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবকিছু খুব স্মুথলি আর কি করতে পারছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।